সাংগঠনিক জেলার পক্ষ থেকে ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিবসে একটি পদযাত্রা, রান ফর ইউনিটি। আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করছেন আরামবাগ বিধানসভার বিধায়ক মাননীয় মধুসূদন বাগ মহাশয়, জেলার জেলা সভাপতি মাননীয় মাননীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়। সমস্ত মানুষকে আজকের এই পদযাত্রায় সামিল হওয়ার জন্য আহ্বান জানাই। ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শতম জন্মদিবস, একশো পঞ্চাশতম জন্মদিবসের উপলক্ষে বোলপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে রান ফর ইউনিটি একতা যাত্রা, আর এই একতা যাত্রায় প্রধান অতিথি হিসাবে অংশগ্রহণ করছেন আরামবাগ বিধানসভার বিধায়ক মাননীয় মধুসূদন বাগ, সাংগঠনিক জেলার জেলা সভাপতি মাননীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়।
একটু আস্তে আস্তে হাঁটবেন, বেশি জোরে হাঁটবেন না, আমি উল্টো দিকে হাঁটছি।
আমরা বোলপুর শহরের সমস্ত মানুষ, গণতান্ত্রিক প্রেমিক, জাতীয়তাবাদী মানুষকে আহ্বান জানাই আজকের এই পদযাত্রায় সামিল হওয়ার জন্য।
এদিক দিয়ে।
বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টি বোলপুর সাংগঠনিক জেলার পক্ষে ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শতম একশো পঞ্চাশতম জন্মদিবস উপলক্ষে রান ফর ইউনিটি এই একতা যাত্রায় পদযাত্রায় সামিল হওয়ার জন্য সমস্ত বোলপুর শহরের সাধারণ মানুষকে আহ্বান জানাই। আজ আমাদের এই পদযাত্রায় সামিল হয়েছেন প্রধান অতিথি হিসাবে আরামবাগ বিধানসভা সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শতম জন্মদিবস উপলক্ষে রান ফর ইউনিটি এই উপলক্ষে বোলপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে একটি পদযাত্রার আয়োজন হয়েছে। সমস্ত শহরবাসী বোলপুর জেলার জাতীয়তাবাদী মানুষকে আহ্বান জানাই আজকের এই পদযাত্রায় সামিল হন। আমাদের এই পদযাত্রায় আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আরামবাগ বিধানসভার বিধায়ক মাননীয় মধুসূদন বাগ মহাশয় এবং জেলার জেলা সভাপতি মাননীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়। সমস্ত জাতীয়তাবাদী গণতান্ত্রিক প্রেমিক নাগরিক বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, আজকের এই পদযাত্রায় সামিল হন।
ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী রান ফর ইউনিটি, এই পদযাত্রায় সমস্ত জাতীয়তাবাদী নাগরিক জেলা আরামবাগ বিধান আরামবাগ বিধানসভার বিধায়ক মাননীয় মধুসূদন বাগ মহাশয় এবং জেলার জেলা সভাপতি মাননীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়, সকল জাতীয়তাবাদী নাগরিক বন্ধুদের কাছে অনুরোধ, আজকের এই একতা যাত্রায় রান ফর ইউনিটিতে সকলকে সাদর আমন্ত্রণ। আসুন আমরা সকলে এই পদযাত্রায় সামিল হই। ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিবস উপলক্ষে বোলপুর সাংগঠনিক জেলার পক্ষে রান ফর ইউনিটি আজকের এই পদযাত্রা আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আরামবাগ বিধানসভার বিধায়ক মাননীয় মধুসূদন বাগ মহাশয় এবং জেলার জেলা সভাপতি মাননীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়। সমস্ত গণতান্ত্রিক প্রেমিক নাগরিক বন্ধুদের জাতীয় জন্মদিবসে বোলপুর সাংগঠনিক জেলার পক্ষে রান ফর ইউনিটি, এই রান ফর ইউনিটিতে আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আরামবাগ বিধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিবস উপলক্ষে জাতীয়তাবাদী গণতান্ত্রিক প্রেমিক সমস্ত নাগরিক বন্ধুদের কাছে অনুরোধ, আমাদের এই পদযাত্রায় সামিল হন। আজকের এই পদযাত্রায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আরামবাগ আরামবাগ বিধানসভার বিধায়ক মাননীয় মধুসূদন বাগ মহাশয় এবং বোলপুর জেলা সাংগঠনিক জেলা সভাপতি মাননীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়। সমস্ত জাতীয়তাবাদী নাগরিক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা দলে দলে আজকের এই পদযাত্রায় সামিল হন। ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিবস উপলক্ষে বোলপুর সাংগঠনিক জেলায় রান ফর ইউনিটি বোলপুর সাংগঠনিক জেলার পক্ষে এই একতা পদযাত্রায় বোলপুর শহরের সমস্ত জাতীয়তাবাদী মানুষকে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাই। আজকে আমাদের এই পদযাত্রায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আরামবাগ বিধানসভার বিধায়ক মাননীয় মধুসূদন বাগ মহাশয় এবং আমাদের সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়। সমস্ত জাতীয়তাবাদী গণতান্ত্রিক প্রেমিক নাগরিক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা দলে দলে যোগদান করে আজকের এই পদযাত্রায় সামিল হন।
ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিবস উপলক্ষে রান ফর ইউনিটি বোলপুর সাংগঠনিক জেলার পক্ষে এই পদযাত্রা।
ভারত মাতা কে সর্দার বল্লভ ভাইয়ের চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দিন। সুধী জাতীয়তাবাদী নাগরিক বৃন্দ, সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্ম সার্ধ শতবর্ষে রাষ্ট্রীয় একতা দিবসে দেশের ঐক্য।
Hello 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 hello. আজকে ভারতবর্ষের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিনে আমরা বোলপুর মহানগরে সকলে একত্রিত হয়ে রান ফর ইউনিটির মাধ্যমে একটি কার্যক্রম আমরা অনুষ্ঠিত করছি। বোলপুরের সুধী সজ্জন নাগরিকবৃন্দের কাছে আমাদের নিবেদন, প্রকৃত ভারতবর্ষের ইতিহাসকে জানুন, ভারতবর্ষের সুচিন্তক কারা ছিল এটাকেও জানুন, ভারতবর্ষের প্রকৃত ভালো কারা চেয়েছিল তাদের জীবনে নিয়ে আলোকপাত করুন। আর সেই বিষয় নিয়ে আজকে আমরা বোলপুর নগরে একটি রান ফর ইউনিটি নামে একটি কার্যক্রম আমরা অনুষ্ঠিত করছি। আমি প্রথমেই এই কার্যক্রমে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন তথা ভারতবর্ষের কিছু কথা তুলে ধরার জন্য আমি আমাদের বর্ষিয়ান নেতা এবং বোলপুর কোর্টের স্বনামধন্য আইনজীবী এবং বর্তমান ভারতীয় জনতা পার্টির সহসভাপতি মাননীয় দিলীপ ঘোষকে অনুরোধ রাখব, আপনার সুচিন্তিত বক্তব্য আপনি রাখুন।
আজকে এই রান ফর ইউনিটি এই প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছেন সকল কার্যকর্তাকে আর শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সেই সঙ্গে পথচলতি মানুষ, বিভিন্ন দোকানে অবস্থানরত ব্যবসায়ী ভাই বন্ধুবর্গ, সকলকে রান ফর ইউনিটি এই দিবসের শুভেচ্ছা জানাই। আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল, কিন্তু একটা কলঙ্কজনক দিক ছিল যে দিন তার আগের দিনে ভারত ভাগ হয়েছিল, পাকিস্তান সৃষ্টি হয়েছিল। আর এই পাকিস্তান সৃষ্টি হওয়া আর ভারতবর্ষের স্বাধীনতা, একদিকে ভারতবর্ষের যখন আর জাতীয় পতাকা নিয়ে আমরা আনন্দে আর নাচছি, তখন দেশ ভাগের যন্ত্রণা থেকে আর মানুষ আক্রান্ত হচ্ছে, খুন হচ্ছে, ভয়ঙ্কর এক পরিণতি তৈরি হয়েছিল। ভয়ঙ্কর ভয়ঙ্কর এক পরিণতি তৈরি হয়েছিল দেশ ভাগের সময়। আর সেই সঙ্গে সঙ্গে তৎকালীন যে কংগ্রেস, গান্ধীজির নেতৃত্বে যে কংগ্রেস, সেই কংগ্রেস জওহরলাল নেহেরু এবং ব্রিটিশদের সঙ্গে এক চুক্তি ছিল যে করদ রাজ্য যেগুলো ভারতবর্ষে ছিল, করদ রাজ্য মানে আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে অনেক রাজ্য ছিল যে রাজ্যগুলো ব্রিটিশকে কর দিত, বিনিময়ে সেই এলাকার রাজারা রাজারা সেই এলাকার কর দেওয়ার বিনিময়ে শাসন করতে পারতেন। এইরকম অযোধ্যার রাজা ছিল, গোয়ালিয়রের রাজা ছিল, হায়দ্রাবাদের রাজা ছিল, বিভিন্ন প্রদেশ ছিল, কাশ্মীরের রাজা ছিল। এবং তাদেরকে বলা হয়েছিল ওই ব্রিটিশদের সঙ্গে চুক্তির সময় তারা ভারতবর্ষেও থাকতে পারে, পাকিস্তানেও যেতে পারে। এইরকম একটা ভয়ঙ্কর অবস্থাতে ভারতবর্ষের যারা রাষ্ট্রপ্রেমী মানুষ, দেশভক্ত মানুষ, তারা চায়নি যে কোনোভাবেই হোক আর এই সমস্ত যারা পাকিস্তানে চলে যেতে চাইছে, যেভাবে কাশ্মীরকে শ্যামাপ্রসাদ মুখার্জিকে প্রাণ দিয়ে কাশ্মীরকে ভারতবর্ষে রাখতে হয়েছিল, ঠিক তেমনি আর হায়দ্রাবাদ, যে হায়দ্রাবাদও পাকিস্তানের নিজাম ছিল তখনকার রাজা, সেই নিজাম চেয়েছিল পাকিস্তানে চলে যাবে, কিন্তু আমাদের এই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেলজি, প্রয়াত বল্লভভাই প্যাটেলজি, তিনি তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তৎকালীন সরকার জওহরলাল নেহেরুকে অগ্রাহ্য করে, প্রধানমন্ত্রীর নির্দেশ আদেশকে অগ্রাহ্য করে আর সেনাবাহিনী এবং দেশের যে আর প্রশাসনিক ব্যবস্থা, পুলিশ, তাদেরকে আর নির্দেশ দিয়ে আর জোর করে ভারতবর্ষের সঙ্গে রাখতে বাধ্য করেছিলেন হায়দ্রাবাদ। স্মরণ করে না, তিনি এত বড় একটা মহান কাজ করেছিলেন বলে তিনি কংগ্রেসীদের চোখে ব্রাত্য হয়ে আছেন।
এই ভারতবর্ষের যেন স্রষ্টা গান্ধী, এই ভারতবর্ষের যেন স্রষ্টা ওই জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, গান্ধী পরিবারের বাইরে যে কংগ্রেসীরা ভাবতে পারে না, এত বড় একটা মহান মাপের মানুষ যে ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেছিলেন এবং রেখেছিলেন, আজকে তার জন্মদিন। সেই জন্য ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকার এবং সরকারিভাবে আর ঘোষণা করা হয়েছে আজকের এই দিনটিকে আমরা পালন করব ডেট অফ ইউনিটি। সেই জন্য আজকের আমাদের এই কর্মসূচি রান ফর ইউনিটি, একতার দৌড় বা একতার পদযাত্রা। আজকে যারা এই কার্যক্রমে অংশগ্রহণ করেছেন, সেই সঙ্গে সমস্ত কার্যকর্তা, সম্মাননীয় জেলা সভাপতি মাননীয় শ্যামাপ্রসাদ মণ্ডল, সম্মানীয় আমাদের আরামবাগ যে বিধানসভার আর এমএলএ মধুসূদন বাগ, আরো অন্যান্য নেতা আমার পাশে রয়েছেন মথুরাদা, বিভিন্ন নেতৃত্ব, জেলা এবং মণ্ডলের সভাপতি, মণ্ডল সভাপতি কাঞ্চন, যে সাধারণ সম্পাদকরা রয়েছেন সকলকে এবং অন্যান্য গ্রামগঞ্জ থেকে আগত, মণ্ডল থেকে আগত সমস্ত কর্মী বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আজকের এই দিনটিকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে ভারতবর্ষের ইউনিটি মানে একতা অটুট থাকবে সেই লক্ষ্যে আমাদের যে কার্যক্রম সফল হোক, সমস্ত মানুষ আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হোক, এই বার্তা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা।
সবাই অবগত হলেন যে আমাদের ভারতবর্ষের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিবসে সারা ভারতবর্ষব্যাপী এমন একটি জেলা নেই, এমন একটি ব্লক নেই যেখানে আজকে এই কার্যক্রম করছে না। সমস্ত জায়গায় সর্দারজিকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আজকে আমরা রান ফর ইউনিটি কার্যক্রমের নাম দিয়ে সারা ভারতবর্ষ ব্যাপী আমরা এই কার্যক্রম করছি। আমার পূর্বতন তিন বক্তার মুখে আপনারা অনেক বিষয় শুনেছেন। আমি একটা বিষয় আপনাদের কাছে কেন উত্থাপন করব। আজকে বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকার এবং তৃণমূলের নেতৃত্বে যারা আছে তারা যে সস্তা রাজনীতি করার জায়গাটা পাচ্ছে, সেদিনে যদি ভারতবর্ষের কংগ্রেসি নামক মেকি নেতা জওহরলাল নেহেরু এবং আরো বাকিরা সেদিন যদি চালাকি না করতেন, চক্রান্ত না করতেন, তাহলে স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী হওয়ার দাবিদার ছিলেন এই ভারতবর্ষের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল। কিন্তু আমরা জানি ভারতবর্ষের চক্রান্ত চিরকাল আছে। মুসলমানরা চক্রান্ত করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল সিরাজউদ্দৌলার সময়। এরকম ভারতবর্ষের স্বাধীনতার সময় ভারতবর্ষের অনেক কংগ্রেসি নেতারা এখানে চক্রান্ত বিশ্বাসঘাতকতা করেছিল।
আজকে সর্দার বল্লভভাই প্যাটেল, আজকে নাথুরাম গডস, এরা যদি ভারতবর্ষকে পরিচালনা করতে পেত, তাহলে আজকে এসআইআর নিয়ে লাফালাফি তৃণমূলের নেতা এবং কিছু লাল কমরেডরা করতে পারত না। দুঃখের বিষয়, গতকাল ইলামবাজারে পঁচানব্বই বছরের এক বৃদ্ধ, প্রথমে বাংলাদেশ, তারপর আসাম, আসাম থেকে মালদা, মালদা থেকে মেদিনীপুর, মেদিনীপুর থেকে ইলামবাজার, মেয়ের বাড়িতে এসে বাস করেছে, আর সে যে কোনো ভাবে মারা গিয়েছে। আমার তৃণমূলী বন্ধুরা ওই বিশ্বাসঘাতকতা করে, চক্রান্ত করে ওরা বলছে ভদ্রলোক নাকি এসআইআর এর নাম শুনে মারা গেল। আরে এসআইআর পেটে খাই না গায়ে মাখে, ওই পঁচানব্বই বছরের বৃদ্ধ জানে না। তৃণমূলের নেতারা সস্তা রাজনীতি করার চেষ্টা করছে। আজকে যদি আমার সর্দার বল্লভ ভাইয়ের নেতৃত্বে ভারতবর্ষের পথ চলা শুরু হতো, ভারতবর্ষকে সঠিকভাবে সাজানো হতো, তাহলে এইভাবে অত্যাচার, অনাচার, ব্যভিচার ভারতবর্ষে হতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরা ছিল দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, তারা চক্রান্ত করার সময় পাননি। আর কংগ্রেসি নেতারা চক্রান্ত করে ভারতবর্ষের ক্ষমতাকে হাতে নিয়ে আজ ভারতবর্ষকে দ্বিখণ্ডিত ত্রিখণ্ডিত করে দ্বিখণ্ডিত ত্রিখণ্ডিত করে আজকে আমাদের সমস্ত ভারতবাসীর যে জীবনের চলাচলের রাস্তা, সেই রাস্তাকে কি করেছে আমরা প্রত্যেকেই জানি বন্ধু। তাই আজকে আমরা বলতে চাই, আজকে একমাত্র ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষ ব্যাপী সর্দার বল্লভভাই প্যাটেলকে সম্মান জানিয়ে তার জন্মদিবস পালন করছে। এখানে তৃণমূলের নেতারা পশ্চিমবাংলার মাটিতে, পশ্চিমবাংলার আকাশে বাতাসে তারা সব গ্রহণ করছে, আর এই সর্দার বল্লভভাই প্যাটেলকে তারা জানে না, তারা বোঝে না। লাল কমরেড বন্ধুরা, ওই স্ট্যালিন লেনিনকে বাদ দিয়ে এরাও কোনোদিন এই মহাপুরুষকে জানে না। আমাদের বড় দুঃখ হয়, করুণা হয় এই সব লোকের জন্য। তাই আজকে আমরা বলবো, এসআইআর কোনো নতুন বিষয় নয়। এই স্বাধীনতার পর বারো বার এসআর হয়েছে, এই তেরো নম্বরে পড়েছে। দু হাজার দুই সালে এসআর হয়েছে। এসআর নিয়ে মিথ্যা কেউ আতঙ্কিত হবেন না, কেউ প্ররোচনায় পা দেবেন না। হ্যালো, প্ররোচনায় পা দেবেন না। এসআর হয়েছে মানে কংক্রিট সঠিক ভোটার লিস্ট নির্মাণ। প্রত্যেক গ্রামে মরা লোকের নাম এখনো ভরা আছে, গ্রামে লোক নাই তার নাম ভরা আছে। এই রকম ভাবে কংক্রিট মরা লোকের নাম বাদ, একটা লোকের নাম চার জায়গায় আছে, তার নাম এক জায়গায় রাখার ব্যবস্থা।
সঠিক যে এখানে বাস করে না, সে বাস করছে কাশ্মীরে, আর এখানে সে নাম রেখেছে, গ্রামের লোক তাকে চেনে না, তার বাবার নাম জানে না, তার দাদুর নাম জানে না, কিন্তু চক্রান্তকারী সিপিএম এবং তৃণমূল তাদের নামে জোর করে ভুয়ো ভোট দেয়। আর তার জন্য নির্বাচন কমিশনার, এখানে bjp সরকার নয়, মোদী সরকার নয়, নির্বাচন কমিশনার একটা স্বাধীন স্বতন্ত্র প্রতিষ্ঠান, তারা নির্বাচনের জন্য এসআইআর করাচ্ছে। আর এই এসআইআর এর জন্য তৃণমূল সস্তা রাজনীতি করছে। এরা হচ্ছে দুমুখো সাপ, কখন কি কথা বলে জানে না। এরা এসআইআর এর জন্য প্রত্যেক বুথে একজন করে বিএলএ টু নিয়োগ করেছে, বারে বারে মিটিং করছে, বলছে বিএলএ টুরা যেন সঠিকভাবে ভোটার লিস্টের কাজ করা হয়। আর পূর্ব বাংলা থেকে আসা লোক, আমাদের কিছু অশিক্ষিত গরিব মানুষ, কিছু মুসলমান সংখ্যালঘু বন্ধুদিকে তারা উস্কাচ্ছে, তোমাদের নাম বাদ দিয়ে দেবে, ভারতবর্ষের কোনো সুযোগ সুবিধা পাবে না, ভারতবর্ষের কোনো উপকার তুমি পাবে না, তাই bjp থেকে সাবধান। আরে তৃণমূলের বাচ্চারা, তৃণমূলের বাচ্চাদিকে স্মরণ করতে চাই, এসআইআর bjp করে না, মোদি করে না, এসআইআর করছে নির্বাচন কমিশনার। তোমাদের যদি বাপের ক্ষমতা থাকে, তোমাদের যদি বুকের পাটা থাকে, তাহলে তোমরা নির্বাচন কমিশনারের উপর জেহাদ ঘোষণা করো, যুদ্ধ ঘোষণা করো, এসআইআর অংশগ্রহণ করো না, দেখবো তোমাদের কত বড় বুকের পাটা। অতএব তোমরা এসআইআর করাবে, সঠিক কাজ করবে, আর পশ্চিমবাংলার মানুষকে বিভ্রান্তি করাবে। কালকে বলছে এসআইআর নাকি ইলামবাজার পঁচানব্বই বছর বৃদ্ধ মারা গেল। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তৃণমূলের নেতা কর্মীদের বাড়িতে যদি গরু ছাগল কুকুর মারা যায়, ওরা বলবে এসআইআর আতঙ্কে মারা গেল। ওই গ্রামে যদি কোনোজন দেখবেন যে তৃণমূলের নেতা অ্যাক্সিডেন্ট হয়েছে, হার্ট স্ট্রোক করেছে, কিংবা দেখবেন ক্যান্সার হয়ে মারা গেল, ওরা বলবে এসআইআর এর আতঙ্কে মারা গেল। এইরকম এরা মেকি এবং ভণ্ড, এরা লোক, এরা পশ্চিমবাংলাকে বিভ্রান্ত করতে চাইছে, পশ্চিমবাংলাকে জনজীবনকে এলোমেলো করে দিতে চাইছে। অতএব তাদেরকে থাকতে সাবধান। আসল এক ভারতীয়, এক ভারতবর্ষের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, কোন বৈধ লোকের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না। তাতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান যারাই হন না কেন, যদি আপনি বৈধ ভারতবর্ষের নাগরিক হন, আপনার নাম তোলাবার দায়িত্ব আমাদের থাকবে। তাই কোনো কথাই বিচলিত হবেন না, আতঙ্কিত হবেন না, তৃণমূলের সিপিএমের মিথ্যা অপপ্রচারে কান দেবেন না। এইটুকু বলে শেষের বেলায় আবার সেই লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলকে আমার শতকোটি প্রণাম জানিয়ে, সশ্রদ্ধ নমস্কার জানিয়ে, সম্মান জানিয়ে আমি আমার বক্তব্যের বিরাম নিলাম। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক। এবং আজকে আমাদের এই রান ফর ইউনিটির কার্যক্রম এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করলাম।